আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না যদি থাকে এই সবজিটা। আর রুটি, পরোটা, ভাত জমে যাবে এবং কবজি সহকারে খাওয়াও যাবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু মজার মজার রেসিপি দেখতে পাবেন। তো শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি ধুমা বা ধুন্দল, কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা পটল, দুইটা কাঁকরোল, সবগুলোই আমি কিউব করে কিন্তু কেটে নিয়েছি, আগে বলে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর কিউব করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু, আলু কিউব করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। আমি আমার বাসায় যে কয়টা ছিল সেই কয়টা সবজি দিয়ে করেছি। তারপরে দিয়ে দিলাম আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম বুটের ডাল, বুটের ডালটাও আমি কিন্তু ধুয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ চেরা এবং কাঁচামরিচ আস্ত চারটে এবং শুকনা মরিচ আস্ত চারটে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা মিলে এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ। ও হ্যাঁ, ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো অবশ্যই কম বেশি করে নেবেন, কারণ ভাতের সাথে হলে ঝালটা একটু বেশি লাগে, রুটি বা পরোটার সাথে হলে কিন্তু ঝালটা একটু কমই লাগে। তো লবণ এবং ঝালের জিনিসটা আপনারা একটু কম বেশি করে নেবেন। তারপরে এবার সব মশলা দিয়ে আমি হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিলাম সবজিটা। মাখানোর পরে আমি পানি দিয়ে দিচ্ছি দুই মগ, আপনারা চাইলে তিন মগ, আপনাদের সবজি যতটুকু পরিমাণে হবে সেদ্ধ হতে যা লাগবে ঠিক সেই পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ করে দেবেন। একটা জিনিস কিন্তু আমি একদমই ভুলে গেছি, কী জিনিস বলুন তো? লবণ। যখন আমি চড়িয়ে দিয়েছিলাম তখন ভাবছিলাম লবণটা আমি দিইনি, লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার সুন্দর করে যতক্ষণ পর্যন্ত না আমার সবজিটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করতে থাকব। আপনারা চাইলে কিন্তু সব মশলা দিয়ে যদি সময় কমাতে চান তাহলে কিন্তু প্রেশার কুকারেও একটা থেকে দুইটা সিটি দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে অপশনাল, চাইলে এভাবে করতে পারেন, চাইলে সিটি দিয়েও নিতে পারেন। আমি কিন্তু দুই রকমই করে থাকি, যখন খুবই তাড়া থাকে তখন আমি সিটি দিয়ে নিই, আর যখন একটু হাতে সময় থাকে তখন এভাবে প্যানেই আমি সেদ্ধ করে নিই। যখন সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা একদমই কমিয়ে আসবে তখন আমি বাগার দিয়ে দেবো। বাগারের জন্য আমি আলাদা একটা প্যানে নিয়ে নিয়েছি তেল। তেল দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ। দিয়ে দিয়েছি রসুন থেতো করে বা রসুন কুচি আপনারা দিতে পারেন। তারপরে দিয়েছি শুকনা মরিচ অর্ধেক করে, দিয়েছি তিনটা ছোটো এলাচ, দিয়েছি দুই তিনটা লং, আর ফোড়নের হিসাবে দিয়েছি আমি মৌরি, কালো জি কালো জিরা এবং গোটা জিরা। এ সব কিছু আমি সুন্দর করে একটু ভেজে ভেজে নিয়েছি। তারপরে আমি সেই সেদ্ধ করা সবজির মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি চুলাটা একদমই আর জাল করব না, বন্ধ করে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। যদি বাগার দেওয়ার পরে ঢাকনাটা খুলে রাখেন বা জাল করেন, এটার যে একটা সুগন্ধ বা টেস্ট, এটা কিন্তু বের হয়ে যায়। তো অবশ্যই আপনারা একদম ঝোলটা আগে শুকিয়ে নেবেন এবং লবণটাও দেখে নেবেন। তারপরে এভাবেই সুন্দর করে বাগার দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তার কিছুক্ষণ পরে পরিবেশন করবেন। আর এতটা সুন্দর হয়েছিল এই সবজিটা, এই সবজিটা খাবার পরে আমার মনে হয় যেন বাইরে থেকে খেলে আর তৃপ্তিই পায় না। মনে হয় যে বাসায় সেই তৈরি সবজিটাই আমার অনেক ভালো লাগে। ইভেন বাসার সবাই অনেক পছন্দ করে। আমার হাজব্যান্ড তো বলে থাকে মাঝে মাঝে এই সবজিটা অবশ্যই আমাকে তৈরি করে দিবা, না হলে কেন জানি আমার রুটি পরোটার সাথে ভালোই লাগে না। ডিম এবং মাছ মাংসকে দূরে রেখে এই সবজিই খাই। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।